আপনারা এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন ভাই প্রতিনিয়ত এই সিএনজি কিন্তু এরকম করতেছে এর আগে অনেক ধরা খাইছে সব সময় তো ভিডিও হয় না কি করছে ভাই কি করছে আমি তো আজমপুর নিতে যা জাপান হসপিটাল থেকে বের হয়েছে তারা যাবে হচ্ছে চেরাগালি হ্যাঁ উনি এই পাশ দিয়ে নিয়ে যাচ্ছে পরে ভাই সন্দেহ হয়েছে সে দাঁড়িয়ে বলছে ভাই আপনি আমার দিয়াবাড়ির দিকে নিয়ে যাচ্ছেন त झमेल छ भाइ धरेन धरेन झमेल आइ कोही कोही दिदी

এই গাড়ী কিয় এইটো কথা

কি ক'লে আপ নাই দেখোন গেম্ৰন

নাম্বাৰটো সন্দেহজনক দিয়ে আপুনি ঘি পাত থাক ন

আপনি উল্টা পাল্টা কথা বলছেন কেন আপনি কান ধরে উঠতেছেন কেন ওই কাগজ কই ওই কাগজ কার কাছে গাড়ির নাম্বার হলো চোদ্দো ছেষট্টি চব্বিশ ঢাকা মেট্রো থ এই গাড়ি যদি ইন ফিউচার কোনোদিন কোনো ঝামেলা করে তাহলে আপনারা দেখে রাখবেন এই বাইরে চিনা রাখবেন এই গাড়িটা আজকে ওনাদেরকে বিপদে ফলাইতেছিল অল্পের জন্য জমজম টাওয়ারের সামনে এসে বেঁচে গেছে যা আল্লাহর রহমতে বাইসা গেছে রে ভাই খালি দিয়ে বাড়ি ঢুকতে পারলে সালারে কট দিয়ে দিত ভাই ধন্যবাদ ধন্যবাদ ভাই খালি আল্লাহর রহমতে বাইসে গেছে যদি দিয়ে বাড়ি ঢুকতো তাহলে শেষ শেষ হয়ে যেত হ্যাঁ আল্লাহ ভাই আল্লাহর রহমতে আপনাদের সামনে পড়ছে ভাই থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ ওনাদের কোনো দোষ নাই আপনারা ওই গাড়িটার চিনা রাখবেন আর এই ভাইদেরকে কেউ গুল বুঝবেন না কারণ ওনারাই কিন্তু দৌড়ছে রাগ হওয়াটা স্বাভাবিক ভাই দুজন রোগে দিয়ে বাড়ি আর পাঁচ মিনিট সামনে দিয়ে বাড়ি দিয়ে বাড়ি ঢুকলে একটা অঘটন ঘটা ফেলাই এখন বাজে রাত আপনার অলমোস্ট এগারোটা মানে দশটা বিয়াল্লিশ বাজে এক থেকে পাঁচ মিনিটের মধ্যে গাড়িটা টান দিলে দিয়ে বাড়ি এখানে জ্যামে আটকা পড়ছে ওনারা বারবার বলতে বলতে যে দুজন যাত্রী ছিল দেখলেন একদম মহিলাটা ওনারা এত কিছু চেনে না বোঝেন যেওয়ার থেকে উঠছে সোজা হাতের বামে পাঁচ মিনিট গেলেই মেইন রোড মেইন রোড থেকে সেরাকালি সেরাকালিও চেনে না আপনার এখান থেকে যদি অটোতেও যায় তাও সেরাকালি যাইতে আপনার লাগবে হচ্ছে পনেরো বিশ মিনিট মানে একদম এক কিলো রাস্তাও না সেই জায়গার থেকে আপনার নিয়ে আসে হলো টাওয়ার দিয়ে উল্টা পথে দিয়াবারের পথে নিয়ে আসছে এবং ওনার নাম